আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এই বেবি জামাই সেলাই করে দেখাবো। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে এই জামাটি কাটিং করে দেখিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে জামাটি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। সামনের দিকে পুরোটাই ফাড়া সিস্টেম দিয়ে বাটন লাগানো আছে এবং আমি দুই সাইড দিয়ে দুইটা বেল্টও দিয়ে দিয়েছি এবং হাতায় এলাস্টিক দিয়ে ব্যান্ড কলার দিয়ে এই জামাটি তৈরি করেছি। আর এই জামাটির সাথে ম্যাচিং করে একটা প্লাজো তৈরি করেছি। এখন মনে হচ্ছে যে এই ড্রেসটা একদম সম্পূর্ণ হয়েছে। আপনারা কিন্তু যে কোনো বেবির জন্যই এই ড্রেসটি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু দেখতে বেবিদেরকে আরও বেশি সুন্দর লাগবে। তো এখন চলে আসলাম সেলাই করতে। সেলাই করার জন্য প্রথমে এখানে আমি টপ পার্ট নিয়ে নিয়েছি। টপ পার্ট নিয়ে দুইটা টপ পার্টই আমি একসাথে শোল্ডার জয়েন করে নিচ্ছি। প্রথমে এখানে আমি টপ পার্টগুলো সমান করে বসিয়ে তারপরে এখানে শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। আর নতুনদের জন্য এখানে আমি একটা বিষয় বলে দিচ্ছি, এখানে কিন্তু আমি ব্যাক পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং টপ পার্টটাকে উল্টো সাইডে রেখে তারপরে শোল্ডার অ্যাটাচ করে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই আপনারা নিচের যে কাপড়টা রাখবেন এটা সোজা সাইডে রাখবেন এবং উপরের যে কাপড়টা রেখে তারপরে শোল্ডার অ্যাটাচ করবেন এটা কিন্তু উল্টো সাইডে রাখতে হবে, তা না হলে কিন্তু কাপড়টা এক সাইড হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই তো আমার শোল্ডার অ্যাটাচ করা শেষ। এখন নিচের কুচির কাপড়টা, এই কুচির কাপড়টাতে আমি কুচি দিয়ে নিচ্ছি। এখানে আমি স্টিচটাকে পাতলা করে তারপরে সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে এরকম হালকা হালকা কুচি হয়েছে, তারপর আমি একটা সুতা টেনে টেনে আরও ঘন করে কুচি দিয়ে নিচ্ছি। মানে আপনার বডি যতটুকু হবে ঠিক ততটুকুই আপনি এখানে কুচিটুকু দিয়ে নেবেন। তো এই তো আমার কুচিটুকু দেওয়া শেষ। এখন আমি বডির পার্টের সাথে এখানে নিচের কুচির অংশটুকু অ্যাটাচ করে নেব। এখানে কিন্তু অবশ্যই আপনারা যতটুকু বডির কাপড় রাখবেন ঠিক ততটুকুতেই কুচি দিয়ে নেবেন। আর যদি আপনারা কুচিটা একটু ঘন করে দিতে চান তাহলে কাপড়টুকু একটু বাড়িয়ে নেবেন, তাহলেই হবে। তো এই তো আমার কুচি অ্যাটাচ করা শেষ। এখন আমি এর উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে দেব, যাতে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আপনারা কিন্তু সেমভাবে এখানে সেলাইটা দিয়ে নেবেন। তো এই তো সেলাইটা দেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা কুচি দিয়ে তারপরে কুচিটা অ্যাটাচ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। তো এই তো ফরম পার্টের যে কুচির অংশটুকু আছে এই কুচির অংশটুকু আমি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই স্টিচটাকে পাতলা করে তারপরে এভাবে করে সেলাই দিলে দেখবেন ছোট্ট ছোট্ট করে সুন্দর একটা কুচি হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমার এই অংশটুকু কুচি দেওয়া শেষ। এখন আমি এটার সাথে ফরম পার্টটা অ্যাটাচ করে নেব। আর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আরও নতুন ভিডিও সবার আগে পেতে। তা না হলে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো আপনারা মিস করে যাবেন। তো এই তো আমার কুচিটা অ্যাটাচ করা শেষ। এখন এর উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো এই তো চাপ সেলাইটা দেওয়া শেষ। এখন সেমভাবে আমি আরেকটি অংশ সেলাই করে নেব। যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তাই ওইটুকু অংশ আমি আর দেখালাম না। তো এটাতে আমি কুচি অ্যাটাচ করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন কুচিটা অ্যাটাচ করা হয়ে গেলে তারপরে এখানে আমাদের বাটন গড় এবং প্লেট তৈরি করে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে এখানে বাটন এবং প্লেটের ঘরটুকু করতে হবে। তো এখানে প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ডাবল করে ভাঁজ দিয়ে এখানে বাটন প্লেটটা তৈরি করে নিতে হবে। তো সেমভাবে কিন্তু আপনারা দুইটা অংশই এখানে তৈরি করে নেবেন। আর অবশ্যই কিন্তু এক এক পাশের যে বাটনের অংশটুকু আছে এটা কিন্তু একটু বাড়তি রাখতে হবে, কারণ হচ্ছে যেখানে আমরা বাটনের ঘর তৈরি করব এই বাটনের ঘরের উপরে কিন্তু বাটন প্লেটটা বসবে, তার জন্য এক ইঞ্চি করে বাড়তি রাখতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি বাটনের ঘরটুকু তৈরি করে নেব। তো এই তো আমার এই অংশটুকু সেলাই করা শেষ। আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো এই তো বাটন প্লেটের উপরে বাটন ঘরটাকে রেখে তারপরে এখানে আমি একটা ফল সেলাই দিয়ে আটকে নেব, যাতে আমাদের বডির অংশটুকু সেলাই করতে সুবিধা হয়। আপনারা কিন্তু এবার সেমভাবে এখানে সেলাইটা দিয়ে নিতে পারেন, তা না হলে কিন্তু যখন আপনারা বডির অংশটুকু সেলাই করবেন তখন অসুবিধায় পড়তে পারেন। আর যদি আপনারা চান যে সেলাইটা করবেন না তাহলে এখানে পিন আটকে নিতে পারেন, তাহলেও হবে। তো এই তো সেলাইটা করা শেষ। এখন আমি দুইটা কাপড়ে সমান করে ভাঁজ করে তারপরে এখানে ফিটিং মাপ দিয়ে এখানে বডির অংশটুকু সেলাই করে নেব। আপনাদের বডি যত আসবে এখানে কিন্তু আপনারা সেই মাপটা দিয়ে বডির অংশটুকু সেলাই করে নেবেন। তো এই তো দেখছেন আমি মাপ দিয়ে এখানে আবারও সেলাইটা করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় বেল্ট তৈরি করে নিয়েছিলাম। আপনারা তো যারা সেলাই কাজ পারেন তারা তো জানেনই যে বেল্টটা কিভাবে সেলাই করতে হয়। আমি কিন্তু আগের ভিডিওতে যখন কাটিং করেছিলাম তখন বেল্ট কাটিংও দেখিয়েছিলাম। এই বেল্ট কাটিং করার সময় সাইড দিয়ে যখন আপনারা যখন সেলাই করবেন বেল্টটা তখন সাইড দিয়ে অল্প কিছু কাপড় রেখে সেলাই করলেই কিন্তু বেল্টটি তৈরি হয়ে যাবে। তো এই তো সেমভাবে কিন্তু আমি দুইটা অংশই সেলাই করে নিয়েছি। আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু সেমভাবে এখানে দুইটা অংশই সেলাই করে নেবেন। তো এই তো সেলাইটা করা হয়ে গেলে তারপরে আমরা যে ফল সেলাইটা দিয়েছিলাম এই সেলাইটা খুলে নেব। তো ফল সেলাইটা খোলা শেষ হয়ে গেলে তারপরে এখানে আমরা নিচের অংশটুকু সেলাই করে নেব, মানে নিচের ঘেরের অংশটুকু আমরা এখানে সেলাই করে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু চেকন করে সেলাইটা দিতে পারেন, আমি একটু চওড়া করে সেলাইটা দিচ্ছি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এখানে আপনারা আপনাদের রুচি অনুযায়ী অথবা যদি কাস্টমারের কাপড় থাকে তাহলে কাস্টমারের রুচি অনুযায়ী এখানে করতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি মোটা করে একটা ভাঁজ দিয়ে তারপরে সেলাইটা করে নিচ্ছি। যেহেতু এটা ছোট্ট একটা বেবির জন্য তৈরি করছি, মানে তিন থেকে চার বছরের বেবির জন্য, তার জন্য এখানে আমি একটু মোটা করে সেলাই দিচ্ছি। যখন ড্রেসটা একটু ছোট হয়ে যাবে, তখন ওই মোটা সেলাইটা খুলে চিকনগুলো একটু সেলাই দিলেই ড্রেসটি আর একটু লং হয়ে যাবে। তো আমার কাস্টমার এভাবে বলেছিল যে ড্রেসটি তৈরি করার জন্যে। তো এই তো সেলাইটা করা হয়ে গেলে তারপরে আমরা যে হাতাতে ছোট করে একটা কুচির অংশ কেটে নিয়েছিলাম, ওই অংশটুকু আমি চিকন করে মুড়িয়ে তারপরে এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনারা একটু কষ্ট করে এভাবে চিকন করে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে দেখতে কিন্তু বেশি সুন্দর লাগবে। তো এই চিকন করে সেলাইটা দিতে গেলে একটু ঝামেলা হয়, আপনারা একটু ধৈর্য সহকারে এই কাজটা করবেন, তাহলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগবে। আর যে কোনো সুন্দর কাজ করতে গেলে কিন্তু একটু ধৈর্য এবং একটু কষ্ট করতেই হবে। তো এই তো আমি কিন্তু এভাবে করে পুরোটাই সেলাই করে নেব। আমি কোনো কোনো জায়গায় ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যেহেতু ড্রেসটা বাদে অনেক কাজ, তার জন্য এখানে ভিডিওটা আমার একটু কোনো কোনো জায়গায় স্পিড করে দিতে হয়েছে। তো এখানেও কিন্তু আমি স্টিচটাকে পাতলা করে তারপরে এখানেও আমি কুচি দিয়ে নিচ্ছি। সেমভাবে কিন্তু আপনারা কুচি দিয়ে নেবেন। কুচিটা দেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি দুইটা ভাঁজ মিডল বরাবর ছোট্ট করে একটা কাট করে চিহ্নিত করে নিয়েছি, যাতে এই কুচির অংশটুকু মিডল বরাবর থাকে। তো এটাকে আমি এখন হাতায় অ্যাটাচ করে নেব, মানে আর মহলের অংশটুকুতে অ্যাটাচ করে নেব। তো আপনারা যদি চান যে এই অংশটুকু দেবেন না, তাহলে এই অংশটুকু স্কিপ করতে পারেন, শুধু এখানে হাতা অ্যাটাচ করতে পারেন। তো এই অংশটুকু দিলে দেখা যাচ্ছে যে জামার সৌন্দর্যটা বেড়ে যায় আরও বেশি, তার জন্য এই অংশটুকু আমার দেওয়া। আর আমার ভিডিওর এ পর্যন্ত যারা যারা এসেছেন তারা কষ্ট করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক করার কারণে আমার ভিডিওটি অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি ভিডিওটি একটু বেশি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। তো এই তো কথা বলতে বলতে ওই অংশটুকু আমার অ্যাটাচ করা হয়ে গেছে। এখন হাতায় আমি যেহেতু এলাস্টিক অ্যাটাচ করব হাতার মোহরাতে, তার জন্য এখানে আমি এলাস্টিকের লম্বাটা নিয়েছি হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণে। এখানে আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ীও নিতে পারেন। তো এখন আমি এলাস্টিকটাকে দুই সাইডে আটকে নিচ্ছি টাক দিয়ে। আপনারা চাইলে এখানে কিন্তু যেভাবে এলাস্টিক জয়েন করার জন্যে এলাস্টিকের ঘর তৈরি করেন, এইভাবে ঘর তৈরি করে তারপরে এখানে কোনো কিছু দিয়ে এলাস্টিকটাকে ঢুকিয়ে অ্যাটাচ করে নিতে পারেন। তো আমি এভাবে টাক দিয়ে তারপরে এলাস্টিকটাকে এখানে অ্যাটাচ করে নিচ্ছি, তাহলে বাড়তি করে এলাস্টিক ঢুকানোর আর কোনো ঝামেলা থাকবে না। তো আপনারা যদি একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আমি কাজটা কিভাবে করছি। তো এভাবে করে কিন্তু আমি পুরোটাই সেলাই করে নেব এবং সেমভাবে আমি আরেকটি হাতাও সেলাই করে নেব। যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য আমি আপনাদেরকে একটি হাতায় অ্যাটাচ করে দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন যে এলাস্টিকটা জয়েন করার পরে হাতার সৌন্দর্যটা কিন্তু আরেকটু বেড়ে গেছে। তো যেহেতু আমি কাটিং করার সময় এই অংশটুকু আরমহলের অংশটুকু একটু বেশি করে রেখেছিলাম যাতে কুচি দেব, তার জন্য আমি এই পাশ থেকে তিনটা কুচি এবং এই পাশ থেকে তিনটা কুচি দিয়ে নিচ্ছি। বাচ্চাদের জামাগুলো কিন্তু এভাবে তৈরি করলে বাচ্চাদের জামাগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই সেমভাবে কিন্তু আপনারা বড়দের জামা তৈরি করতে পারেন।
তো এই তো আমার কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই সাইডের অংশটুকু সেলাই করে নেব। তো এখন সাইডের অংশটুকু সেলাই করা হয়ে গেলে তারপরে খালি বডির সাথে অ্যাটাচ করে নিলেই হবে। তো এখানে আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো এখন আমি আর্মহোলের সাথে এই অংশ হাতার অংশটুকু অ্যাটাচ করে নিচ্ছি। আর অ্যাটাচ করার সময় কিন্তু আমি হাতাটাকে সোজা করে নিয়েছিলাম। তো এখন এভাবে করে আমি পুরোটাই হাতার অংশ অ্যাটাচ করে নেব। আর আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সোজা করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন যে হাতাটা কত সুন্দর হয়েছে। তো এখন এদিকের কাজ সম্পূর্ণ হয়েছে। এখন আমাদের কলার অ্যাটাচ করে নিতে হবে। আর এখানে চাইলে আপনারা কলার না দিয়ে গলাতে কুচিও দিতে পারেন অথবা অন্য কোনো গলাও দিতে পারেন, যেমন ধরেন ভ্যান কলার বা বি শেপ গলা, গোল গলা, এসব গলাও দিতে পারেন। তো এখানে আমি গলাটা মেপে নিলাম যে কত ইঞ্চি লম্বা। এখানে আমার গলাটা এসেছে দুই ভাঁজ করা, মানে ডাবল পার্টে সাড়ে আট ইঞ্চি। তো এখানে আমি একটা বক্রম নিয়ে নিয়েছি। এই বক্রমটা চওড়া হচ্ছে গিয়ে তিন ইঞ্চি এবং লম্বাটা আমি গলার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নিয়েছি এবং উপর দিক দিয়ে আমি এক ইঞ্চি করে বাড়তি রেখেছি যাতে এখানে কলারের শেপটা দেওয়া যায়। তো এখানে কোনাকুনিভাবে আমি একটা দাগ দিয়ে দিয়েছি এবং এদিক দিয়ে মানে নিচ দিক দিয়ে একটু রাউন্ড করে দিয়েছি যাতে কলারের শেপটা ভালো আসে। তো এখন আমি এই দাগ বরাবর বক্রমটুকুকে কেটে নেব। এখানে চাইলে আপনারা কিন্তু লাইলিং অ্যাটাচ করতে পারেন বা পেস্টিং বক্রম ওইগুলো অ্যাটাচ করতে পারেন। তো যেহেতু এখন আমার হাতের কাছে ছিল না, তার জন্য এখানে আমি বক্রম অ্যাটাচ করে নিচ্ছি। তো এই অংশটুকু আমি সোজা করে কেটে নিয়েছি। এখন এটাকে একটা কাপড়ের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে আমি একটা টুকরা কাপড় নিয়েছি। এই টুকরা কাপড়টাকে আমি উল্টো সাইডে রেখে তার উপরে বক্রমটাকে বসিয়ে এখানে একটা ভাঁজ দিয়ে তারপরে সেলাইটা করে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা একটু লক্ষ্য রাখুন, প্রথমে এখানে আমি একটা ভাঁজ দিয়ে ছোট্ট করে তারপরে বক্রমটাকে আটকে নিচ্ছি। আর আমি আবারও বলছি, আপনার যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো এখন এই অংশটুকু সেলাই করা হয়ে গেলে তারপরে এখানে আমি আরেকটা ভাঁজ দিয়ে মানে আরেকটা ডাবল ভাঁজ দিয়ে তারপরে এখানে আবারও বক্রমটা সেলাই করে নেব। এখানে চাইলে কিন্তু আপনারা আরেকটি অংশ কাপড় নিয়ে তারপরে ওই কাপড়টাতেও এই বক্রমটাকে রেখে সেলাইটা করে দিতে পারেন। তো এ পর্যায়ে এখানে আমি বক্রমের গা ঘেঁষে তারপরে সেলাইটা দেব। এ পর্যায়ে কিন্তু বক্রমের উপরে সেলাইটা দেওয়া যাবে না, বক্রমের ঘা ঘেঁষে তারপরে সেলাইটা দিতে হবে। যদি আপনারা বক্রমের উপরে সেলাইটা দিতে চান তাহলে দেখবেন যে কলারের ফিনিশিংটা ভালো আসবে না, কলারটা কুচকে কুচকে থাকবে, দেখতে ভালো লাগবে না।
তো এখন আমি গা ঘেঁষে বক্রমে সেলাইটা করে তারপরে এখানে সাইডের যে বাড়তি কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে নেব। এই কাপড়টুকু কাটা হয়ে গেলে তারপরে কলারের কোনার অংশটুকু আমি ভালোভাবে উল্টে নেব। তো এখানে হাত দিয়ে ভালোভাবে উল্টানো যাচ্ছিল না, তার জন্য সিজারের যে সরু অংশটুকু আছে এই অংশটুকু আমি কোনার অংশটুকু উল্টে নিয়েছি। এখন এর উপরে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর এই চাপ সেলাইটা চাইলে আপনারা চিকন করে দিতে পারেন, না হলে এখানে মোটা করেও সেলাইটা দিতে পারেন। মানে কিছুটা অংশ দুই সুতা অংশ পরিমাণে ফাঁকা রেখে তারপরেও সেলাইটা দিতে পারেন। তো এখানে আমি চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর আপনারা কি কাটিং ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি এই কাপড়টাকে সোজা করে উপরের যে অংশটুকু আছে, উপরের যে পাটটা, এই পাটের সমানে নিচের পাটে আমি চকের সাহায্যে দাগ দিয়ে নিচ্ছি, যাতে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়, যাতে দুইটা পাটই সমান থাকে। তো এর থেকে বাড়তি কিছুটা পরিমাণে কাপড় রেখে সেলাইয়ের জন্য এখন আমি কাপড়টুকু কেটে নিয়েছি। তো কাপড়টুকু কাটা হয়ে গেলে এখন আমি মিডল বরাবর ছোট্ট করে একটা কাট করে দিয়েছি, যাতে কলারের অংশটুকু মিডলে থাকে। তো এখন এটাকে আমি জামার সাথে অ্যাটাচ করে নেব। তো আপনারা একটু খেয়াল করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এই কাপড়টাকে অ্যাটাচ করছি। এখানে কিন্তু অবশ্যই নিচের কাপড়টাকে টানা যাবে না, মানে বডির কাপড়টাকে টানা যাবে না, উপরে কলারের কাপড়টাকে হালকা একটু টান রেখে তারপরে সেলাইটা করতে হবে। যদি আপনারা বডির অংশটুকু টান দিতে যান তাহলে দেখবেন যে বডির অংশটুকু বড় হয়ে যাবে এবং কলারটা ছোট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য এখানে বডির কাপড়টাকে লুজ রেখে তারপরে কলারের কাপড়টাকে হালকা একটু টান রেখে এখানে সেলাইটা দিয়ে দিতে হবে। তো এই তো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন উপরে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে, মানে উপরের যে পাটটা আছে এই পাটটা উপরে রেখে তারপরে উপরে একটা সেলাই দিয়ে দিতে হবে। আর সেলাইটা এরকমভাবে দিতে হবে যাতে সেলাই নিচের সেলাইটা আছে এই সেলাইটা না দেখা যায়। এখানে আপনারা একটু হাত দিয়ে চাপ দিয়ে ধরে তারপরে এখানে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন নিচের সেলাইটা আর দেখা যাবে না। তো এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে জামাটা দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমার জামাটা করা কত সুন্দর হয়েছে। আর এখানে কলারটা আপনারা একটা ভাঁজ দিয়ে তারপরে এখানে আয়রন দিয়ে চাপ দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে কলারটা সুন্দরভাবে বসে গেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমার কলারটাও অ্যাটাচ করা শেষ, আর সম্পূর্ণ জামাই কিন্তু শেষ। এখনও হাতের কাজ বাকি আছে। এখানে বাটনের বাটন লাগাতে হবে এবং বাটনের ঘর তৈরি করতে হবে। তো এই মেন কাজটাই রয়েছে যে হাতের কাজ, এই কাজটা করতে কিন্তু অনেক কষ্ট হয়। আমার কাছে মনে হয় যে হাতের কাজের চাইতে মেশিনের কাজটা সহজ বেশি। কার কার কাছে এমন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।